আপনি কি জানেন, আমরা যে রামায়ণের গল্পটি ছোটবেলায় শুনেছি, অহিরাবণ, মহিরাবণ, লবকুশ যুদ্ধ, রামের অকাল বোধন, এসব কাহিনী আসলে বাল্মীকির মূল রামায়ণে নেই। হ্যাঁ, ঠিকই শুনছেন। তাহলে এই বাঙালি রামায়ণ আসলে কি, আর কেন এটি বাল্মীকি রামায়ণের চেয়ে আলাদা? আজকের পর্বে আমরা বলবো যে কৃত্তিবাসী রামায়ণ কীভাবে রামায়ণকে বাঙালির জীবনের সঙ্গে এত গভীরভাবে মেলাতে পেরেছিলেন। বাল্মীকি রচিত রামায়ণকেই আমরা মূল রামায়ণ বলি, কিন্তু আমরা যারা ছোটবেলায় রামায়ণের যেসব গল্প শুনেছি সেগুলোর অনেকটাই বাল্মীকির নয়। এগুলো এসেছে কৃত্তিবাস ওঝার লেখা কৃত্তিবাসী রামায়ণ থেকে। আজ থেকে প্রায় ছশো বছর আগে তিনি রামায়ণকে বাংলায় রচনা করেন, আর সেই রচনায় হয়ে ওঠে বাঙালির ঘরে ঘরে রামায়ণ। কৃত্তিবাস বাল্মীকির হুবহু অনুবাদ করেননি, বরং মূল গল্পটি নিয়ে নিজের মতো করে অনেক কিছু যোগ করেছেন, কিছু বাদ দিয়েছেন, কারণ তিনি চেয়েছিলেন এই কাহিনীটি যেন বাংলার মানুষের চেনা গল্প হয়। যেমন ধরুন, রাম সীতার গল্পে বাংলার গাছপালা, নদ নদী, ঋতু, এমনকি নবদ্বীপ, সপ্তগ্রামের মতো জায়গাও ঢুকে পড়েছে। এইভাবে রাম হয়ে ওঠেন ভক্তিপূর্ণ, করুণাময়, পথভ্রষ্টকে উদ্ধারকারীর এক দেবতা, যার শরণ নিলে সব পাপ মিটে যায়। সীতার চরিত্র বদল আসে। বাল্মীকির সীতা সাহসী, শক্তিশালী, কিন্তু কৃত্তিবাসী রামায়ণে তিনি লজ্জাবনত, ভক্তি শ্রদ্ধায় ভরা এক বাঙালি বধূ। রাবণ যখন তাকে অপহরণ করতে আসে তখন তিনি ভয়ে কাঁপেন। লক্ষ্মণরেখার কাহিনী, অহিরাবণ মহিরাবণের গল্প, এমনকি দুর্গাপুজোর অকাল বোধনের অংশ সবই কিন্তু এসেছে কৃত্তিবাস থেকে, বাল্মীকি থেকে নয়। তবে এসব অলৌকিকতা বা পরিবর্তন কেবল গল্পকে রংচঙে করার জন্য নয়, বরং কৃত্তিবাস বুঝেছিলেন তার সময়ের সমাজ অস্থির, আঘাতে বিদ্ধ। তখন দরকার ছিল এমন এক নায়ক যাকে মানুষ আশ্রয় করে ভরসা পেতে পারে। তাই রামচন্দ্র হয়ে উঠলেন ন্যায়ের প্রতীক, সমাজের আদর্শ। আর একটা জিনিস মনে রাখতে হবে, কৃত্তিবাস রামায়ণটা শুধু সাহিত্য নয়, এটা ছিল লোকমুখে গাওয়ার উপযুক্ত করে লেখা শ্রী রাম পাঁচালী। তাই ভাষা সহজ, ছন্দে ভরপুর, গল্পে ভক্তি আর বিনোদনের ছোঁয়া। এইভাবে কৃত্তিবাস বাঙালির ধর্ম, সংস্কৃতি, সমাজ আর দৈনন্দিন জীবনের সঙ্গে রামায়ণকে এমনভাবে মিশিয়ে দেন যে রামায়ণ হয়ে উঠে যায় শুধু কোনো পুরাণ নয়, একটা ঘরোয়া গল্প, একটা আস্থার আশ্রয়। এই কারণে কৃত্তিবাসের রামায়ণ বাঙালির রামায়ণ, বাল্মীকির নয়, কিন্তু বাঙালির মনের খুব আপন।